উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রাক্তনী সমিতির রজত জয়ন্তী উদযাপন এগারোই অক্টোবর। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রাক্তনী সমিতি তাদের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আগামীকাল এগারোই অক্টোবর এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করতে চলেছে। এই বিশেষ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অবস্থিত কনফারেন্স হলে। শুক্রবার অর্থাৎ আজ এক সাংবাদিক সম্মেলনে সমিতির সদস্যরা জানান, অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রাক্তন ও বর্তমান শিক্ষকবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা, ছাত্রছাত্রী এবং একাধিক বিশিষ্ট অতিথি। দিনভর চলবে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিশেষ অধিবেশন। সমিতির তরফে জানানো হয়েছে, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রাক্তনী সমিতি গত পঁচিশ বছর ধরে বিশ্ববিদ্যালয় ও বৃহত্তর সমাজের মধ্যে এক সেতু বন্ধন হিসেবে কাজ করে চলেছে। শিক্ষা, গবেষণা ও সমাজ কল্যাণমূলক কাজে প্রাক্তন ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে এই সংস্থা উত্তরবঙ্গের উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। প্রাক্তনী সমিতির এক সদস্য বলেন, এই রজত জয়ন্তী বর্ষ আমাদের কাছে শুধু উদযাপনের উপলক্ষ নয়, বরং আগামী দিনের কাজের রূপরেখা তৈরি করারও একটি সুযোগ। অনুষ্ঠানটি ঘিরে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে তৈরি হয়েছে উৎসবের আবহ। সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে আরও বৃহত্তর পরিসরে সমাজমুখী উদ্যোগ গ্রহণের পরিকল্পনাও নেওয়া হয়েছে।
উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রাক্তনী সমিতি একটি রেজিস্টার্ড সংগঠন, যেটা আইন মতো যে রেজিস্টার্ড, রেজিস্ট্রেশন অফ সোসাইটি অ্যাক্টে আমরা রেজিস্টার্ড, আমাদের প্যান কার্ড আছে, অর্থাৎ বিধিবদ্ধ সংস্থা বা স্ট্যাটুটারি অর্গানাইজেশন বলতে যে যা বোঝায়, আমরা সেরকম একটি সংগঠন। আমাদের এই সংগঠনের বয়স পঁচিশ বছরের কিছু বেশি। পয়লা অক্টোবর দু হাজার এক সালে আমাদের এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের কে সহযোগিতা করা শিক্ষার ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে, বিভিন্ন পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে এটি হচ্ছে এই সংগঠনের একটি অন্যতম উদ্দেশ্য। দ্বিতীয়ত, এই সংগঠন বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা একটু দুর্বল শ্রেণী থেকে আসে, যারা আর্থিক দিক থেকে যথেষ্ট অসুবিধার মধ্যে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য আসে, তাদেরকে আর্থিকভাবে সহায়তা করা, তাদেরকে বৃত্তি দেওয়া, তাদেরকে বিভিন্ন পরীক্ষায় যারা ভালো ফল করে তাদেরকে পুরস্কার দেওয়া, এটা আমাদের সংগঠন গত পঁচিশ বছর ধরে করে আসছে। তিন নম্বর, আমরা সামাজিক ক্ষেত্রে যখনই কোনো দুর্যোগ হয়, যখনই কোনো বিপর্যয় হয়, সেটা কোভিড হোক, ফ্লাড হোক, আমফান হোক বা সাইক্লোন হোক, যাই হোক না কেন, তখন আর্ত মানুষের পাশে দাঁড়িয়ে আমরা ত্রাণমূলক কিছু কাজ আমরা করি, আমাদের সামান্য ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে আমরা করি। আমাদের যারা সদস্য আছেন, কয়েক হাজার সংখ্যায় আমাদের মেম্বাররা আছেন, বিভিন্ন জেলায় এবং রাজ্যের অন্যত্র তারা ছড়িয়ে আছেন। উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে আমাদের একটি করে চ্যাপ্টার আছে, যে চ্যাপ্টারের মধ্যে সেই জেলার যারা প্রাক্তন ছাত্রছাত্রী তারা সদস্য। এরকম কলকাতাতেও আমাদের আছে। এই সমস্ত জেলাগুলোতেও নানা রকম কর্মসূচি হয়, পার করেছি। তার রজত জয়ন্তী বর্ষ শুরু হয়েছে পয়লা অক্টোবর তারিখে। আমরা পয়লা অক্টোবর কিছু অনুষ্ঠান করতে পারিনি এই জন্য যে পুজোর ছুটির জন্য ইউনিভার্সিটি বন্ধ ছিল। গত আট তারিখে ইউনিভার্সিটি খুলেছে এবং আর্লিয়েস্ট অপরচুনিটিতে এগারোই অক্টোবর অর্থাৎ আগামীকাল আমরা আমাদের এই রজত জয়ন্তী বর্ষের উদ্বোধন অনুষ্ঠান করছি।